আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া মহান আল্লাহ তাআলার। প্রিয় কাছের দূরের ভাই বন্ধুগণ, টেক my সালাম। যে মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহে আমি আপনাদের সামনে আবারও ভিডিওতে আসলাম। ধল্লা ব্রিজের উপরে উঠেছি। আজকে 10ই মহরম। অনেকে 10 মহরমকে যথাযোগ্য মর্যাদায় পালন করছেন। আর এই 10ই মহরমের দিনটি রহমতের দিন, রাত্রি জাগরণের দিন। আমরা আজকে রাতে মিলাদ মাহফিল করব মসজিদে মসজিদে, বিশ্ব শান্তির জন্য দোয়া করব। মাতৃকুল, পিতৃকুল, উস্তাদকুল, আত্মীয়কুল, বন্ধু বান্ধব, গ্রামবাসী, মহল্লাবাসী সকলের জন্য দোয়া মাগফিরাত হবে। সেই সাথে আমাদের প্রস্তুতি নিতে হবে। ঘরে ঘরে কারবালা চলছে, দেশে দেশে কারবালা। আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার জন্যে ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, মুমিনরা কাফেরেরা সাবিলিত তাগুত, কাফেরদের তাগুতের পথে তারা লড়াই করে। আর যারা মোমেন, ওয়াল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর মোমেন বান্দা তারা আল্লাহর পথেই লড়াই করে, সংগ্রাম করে, কেতাল করে। এই কেতালের ময়দানে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের জীবন তো চলেই যাবে ভাই। সুস্থ থাকি মারা যাব, অসুস্থ থাকি মারা যাব, সুখে থাকি মারা যাব, দুঃখে থাকি মারা যাব, যে অবস্থায় থাকি মারা যাব। কারো মৃত্যু থেকে রেহাই নেই। Death levels everyone to the grave. মৃত্যু সবাইকে কবরস্থানে নিয়ে যাবে। মৃত্যু তো অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ যদি হয়, সে মরণ হোক আল্লাহর পথে, সে মরণ হবে পুণ্যময়, সফলময় জীবন হবে দুনিয়া এবং আখেরাতে। কাজেই আমরা আল্লাহর পথের পথিক যারা, আল্লাহর পথে জীবনদানে আমরা সদা প্রস্তুত। কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই, মরণে আমাদের কোনো ভয় নেই। মরণকে আমরা খুঁজে ফিরি শাহাদাতের পেয়ালা পান করার জন্যে। কাফির মুশরিকরা ভয় করে মরণ থেকে বাঁচার জন্যে, আর আমরা মরণকে আলিঙ্গন করার জন্য আমরা পথ খুঁজে ফিরি। কাজেই এই মহরমের শিক্ষা, মহরমের দীক্ষা কাজী নজরুল ইসলাম যেমন বলেছেন, মর্সিয়া ক্রন্দন চাহি না, বুক চাপড়ে শুধু কান্নাকাটি করলাম, হায় হোসেন, হায় হোসেন। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে করে দ্বীন প্রতিষ্ঠার জন্য ইসলামের পথে নিজের পরিবার সহ নিজেদের জীবনটাকে কোরবান করে দিয়েছেন, সেই শিক্ষা যদি আমাদের মাঝে না আসে, তাহলে ওই মর্সিয়া ক্রন্দন আমাদের কী লাভ? সেটাই কাজী নজরুল ইসলাম বুঝিয়েছেন। আসলে সেটাই আল্লাহ তাআলার দ্বীনের পথের কোরআন এবং হাদিসের সেটাই স্পিরিট আমাদের হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন সকল দুঃখ, বিপদ, মুসিবত, সকল সমস্যার মধ্য দিয়েও আল্লাহর দ্বীনের সৈনিকেরা যেন আল্লাহর পথ থেকে আমরা যেন বিচ্যুত না হই, সেই আশাই আমি আপনাদের জন্য কামনা করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা সকলের কল্যাণ করুন, সকলকে তৌফিক দান করুন, সকলকে সেই সুযোগ দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।